হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি সুবর্ণা আছি আপনাদের সাথে। তো আজকে আমরা দুই যা মিলে সুন্দর ননদের বাসায় দাওয়াত খেতে যাব। ও সেখান থেকে কোথায় যাব ঘুরতে, তো সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সবাই ভিডিওটি দেখবেন। সকাল বাজে আটটা। এদিকে আমার যা আসছে রান্না করতে রান্নাঘরে। তো দেখেন আজকে আম ছেলে আজকে আসছে রান্নাঘরে রান্না করতে। যেহেতু আমি বেশিরভাগ সময় রান্না করি, তো আমার ছেলে মেয়ের পরীক্ষা, এই জন্য আমার যা আমাকে গেছে হেল্প করতে। তো এদিকে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি পড়তে বসাচ্ছি, যেহেতু সামনে ফাইনাল পরীক্ষা। এই যে দেখেন তিন ছেলে মেয়েকে পড়িয়ে আমি খাইয়ে দিচ্ছি একসাথে একই সাথে, যেহেতু আমার সময় খুব শর্ট এদিকটাতে, এই জন্য আমি তিনজনকে একসাথেই খাইয়ে দিই। ওরা এখনও ছোটো, এই জন্য খাওয়াই দিলে ভালো হয় ওদেরকে। তো আমার ননদ বাড়ি যেহেতু দাওয়াত আমাকে প্রথমে দেয়নি দাওয়াত, তিন ছেলে মেয়েকে আমার যাকে দিয়েছে। তো আমি ফ্রিজে আগের দিনের তরকারি ছিল সেটা বের করছি। ও মুরগির পায়া রান্না করব, মুরগির পা রান্না করব এই জন্য আমি বের করছি। তো দেখেন মুরগির পাটার কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এদিকটাতে আমার বাবাটা নামাজ পড়তে গিয়েছিল বড় কাকার সাথে তার। তো নামাজ পড়ে এসে দেখেন দুইটা সিঙ্গারা দিয়েছে তাকে কিনে। তো আমাকে দেখাচ্ছে যে আম্মু এই এইটা দেখো বড় কাকা দিয়েছে। ও কার জন্য দোয়া করছে? ওর দাদা দাদির জন্য দোয়া করছে, তারা মারা গেছে। তো আমাদের জন্য দোয়া করছে, মা বাবার জন্য। তো আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। তো এই দেখেন আমরা দুই যা মিলে ননদ বাড়িতে যাচ্ছি দাওয়াত খেতে। আমার যা ননদ বলছে আপনিও আসেন, আপনি একা বাসা থেকে কি করবেন? তো আমাকেও ফোন দিচ্ছে যে ওদের সাথে আপনি এসে খেয়ে যান। তো কী করার, তরকারি রেখে বাসায় চলে আসলাম দাওয়াত খেতে। ননদ যেহেতু বলছে তো ফেলতে তো পারি না। তো ছেলে মেয়েদেরকে নিয়ে সবাই আমরা একসাথে চলে আসলাম। এই দেখেন ননদের বাসা, এক উঠোন পরেই কিন্তু ননদের বাসা। ননদের বাসা খুবই কাছে, যেহেতু কাছাকাছি বাসা, প্রায় ননদ আমাদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায় এরকম করে। তো দেখেন এদিকে আমার ছেলে মেয়েরা বসে আছে। তো এখানটাতে আমি একটু ননদকে হেল্প করতেছি, প্লেটগুলো সাজিয়ে দিচ্ছি, যেহেতু ননদ একা পেরে ওঠে না এই জন্য। তো এই যে এদিকটাতে দেখেন সাদা ভাত রান্না করছে ননদ। তো সবাই মিলে আমরা একসাথেই খাবো। তো সাদা ভাতের সাথে আরও কী কী আছে তো সেটাই দেখবেন না আপনারা, কোথাও যাবেন না। এই যে দেখেন বেগুন দিয়ে ছোটো মাছের ঝোল রান্না করছে, এদিকে লাউ ভাজি করছে, মুরগির মাংস রান্না করেছে। এই দেখেন কত সুন্দর কালার। আমার ননদের হাতের রান্না কিন্তু খুবই মজা। তো এই দেখেন কালারটাও বেশ সুন্দর হয়েছে। তো এদিকটাতে দেখেন আমাকে প্রচুর সোনা খেলা করতেছে তার দুই যমজ ভাই বোনদের সাথে। এই দেখেন আমার ছেলে মেয়ে দুইটা কি মানে এক্সাইটেড এসে। এই যে আমার মেয়েটা মোবাইল দেখতেছে, তার ফুপির আমার যা বসে আছে। তো এই দেখেন এই যে আমার ভাগিনা, ননদ, জামাই, আমার যা, আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। আমার ননদ কিন্তু খাবার বেড়ে বেড়ে দিচ্ছে। তো খাবার খেয়ে আমরা চলে আসলাম আমার ছেলের সাইকেল নিতে গ্যারেজে। তো এই গ্যারেজে যাব, দেখেন কি সাইকেল ও আমার ছেলে সারতে দিয়েছে। তো দুই দিন আগে আমি এসে সাইকেলটা সারতে দিয়ে গেছিলাম। তো আমার ছেলের যে নাছর বান্দা বলতেছে যে আম্মু সাইকেল কবে আনবা, আমি একটু চালাবো।
তো চলে গেলাম গ্যারেজে। এই যে দেখেন গ্যারেজে চলে আসছি আমরা। এই যে ব্লু কালারের সাইকেলটা দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা আমার ছেলের। তো এই সাইকেলটা আপনার টায়ার একটু সমস্যা হয়েছিল, তো সেইটাই আমি রিপেয়ার করতে দিয়েছিলাম। তো উনি বলছে যে সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনার বেলবাটিটা লাগানো হয় নাই। তো আমার ছেলে তো নাসর বান্দা ভাই, ও তো বেলবাটি না লাগাইয়ে দিলে ও নিবেই নাই সাইকেল। তো বলছে একটু ওয়েট করেন আপনারা, তো ওয়েট করবো। আমরা চলে আসছি স্টেডিয়ামের নিচে গ্যারেজ। তো গ্যারেজের সামনে আবার আপনার একটা পার্কের মতো ছোটোখাটো, তো এখানে আমরা চলে আসলাম একটু ঘুরতে। যে বলছি চলো একটু ঘুরে আসি। তো এখানটাতে আমরা বসে একটু ফটো তুললাম, মা ছেলে আমার মেয়ে আমাকে আমাদেরকে তুলে দিচ্ছে। তো এই যে আমরা হাঁটাহাঁটি করতেছি সবুজ ঘাসের উপর দিয়ে, অনেক সুন্দর ছিল বিকালটা। তো আমার দুই ছেলে মেয়ে ও আমি ঘুরতেছিলাম এখানটাতে। এখানটাতে কিন্তু আগে এই যে দেখেন লঞ্চ, মানে লঞ্চ ঘাট বলে এটাকে, এই যে সামনে এখান থেকে লঞ্চ চলাচল করতো, এখন আর চলে না। এই যে এখানটা থেকে আমরা কুলফি নিয়েছি, কুলফি নিয়ে আমরা একটু খেয়ে দিয়ে ঘোরাঘুরি করতেছি যে কোথায় একটু বসা যায়। তো এখানটাতে আমরা বসছি। এই যে কুলফি আমি এখন খাবো, দেখেন হাতে নিয়েছি। এই যে আমার দুই ছেলে মেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে তারা। তো এখানে দেখেন অনেকেই বসে আছে নিচে। আমরাও, আমার ছেলে বলতেছে যে বসবো আম্মু, তা দেখছি একটু ময়লা ময়লার জন্য বসি নাই। তো এই যে দেখেন ঝালমুড়ি, আমি একটা ঝালমুড়ি নেবো। এদিকে আমার ছেলে মেয়ে বেলপুরি নিয়েছে, বেলপুরি খাচ্ছে ওরা। তো আমি একটু ঝাল ঝাল করে একটা ঝালমুড়ি নিয়েছি। তো এই যে আমার এই ভাইরে বলতেছে যে এত ঝাল দিয়েছে এখন পানি পাবো কই, অনেক ঝাল লেগেছিলো। তো এই যে দেখেন একটা গরু আছে এখানে। তো আমার ছেলে মেয়ে দেখে খুব মানে আনন্দ করতেছিল যে অনেক সুন্দর জায়গাটা। এখানে দেখেন এই যে ঘাটলা আছে একটা। এই যে আমার ছেলে মেয়ে আবার একটু দেখতেছে যে আম্মু আমরা ওখানে নামবো। তো আমি বলতেছি কি বাবা না, ওখানে নামা যাবে না, পানিতে পড়ে যাবে। তো এখানে অনেক মানুষের আমাগম, কিন্তু সবাই ঘুরতে এসছে এখানে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো কার কার সুন্দর লাগছে আমাদের একটু কমেন্ট করে জানাবেন। তো বাসায় যাওয়ার পথে দেখি সেলুন, তো আমার ছেলের চুল কাটালাম এখান থেকে।